গ্যাস এবং তার থেকে পেট ফুলে যাওয়া, পেট ব্যথা, বুক জ্বালা, পেট ঢপঢপ করা, এই সমস্যাগুলি বেশিরভাগ মানুষের সাথেই একবার না একবার নিশ্চয়ই হয়েছে। আর যখন যার হয়েছে সেই বলতে পারবে এই সিচুয়েশনটা কতটা অস্বস্তিকর। তাই আজকের ভিডিওতে গ্যাস্ট্রিকের সমস্যার কিছু লক্ষণ, পেটে গ্যাস হওয়ার বিভিন্ন কারণ এবং এই সমস্যা সমাধানের পাঁচটি উপায় সম্পর্কে আলোচনা করব। জানার জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং যাদের এই সমস্যা রয়েছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যে লক্ষণগুলি দেখলে আপনি বুঝবেন যে আপনার পেটে গ্যাস হয়েছে কিনা, সেগুলি হলো পেট ফুলে যাওয়া, ঘন ঘন ঢেকুর ওঠা, পেটে গুড়গুড় আওয়াজ করা, পেটে মোচড় দিয়ে ব্যথা, পেট ফাঁপা, পেট ভেতর থেকে টাইট মনে হওয়া, বমি বমি ভাব, মুখে দুর্গন্ধ, হজমের সমস্যা, খাবার খাওয়া শুরু করার কিছুক্ষণের মধ্যেই পেট ভরা অনুভব করা এবং বুক জ্বালা। গ্যাসের সমস্যাকে পার্মানেন্টলি গুড বাই বলার জন্য আপনাকে অবশ্যই জেনে নিতে হবে যে গ্যাস কেন হয়। কোনো খাবার যখন আমাদের পেটে পৌঁছায় তখন সেই খাবারকে হজম করার জন্য পাকস্থলীতে কিছু গ্যাস উৎপন্ন হয়। এই গ্যাস পেটে থাকা স্বাভাবিক, কিন্তু কোনো কারণে যদি এই গ্যাসের পরিমাণ বেড়ে যায় এবং খাদ্যনালী দিয়ে এই গ্যাস উপরের দিকে আসতে থাকে, তখন আমরা বিভিন্ন সমস্যা অনুভব করি এবং একে গ্যাস্ট্রিকের সমস্যা বলে। বিভিন্ন কারণে পাকস্থলীতে গ্যাসের পরিমাণ বাড়তে পারে, যেমন দ্রুত খাবার খাওয়া, অনেকক্ষণ ধরে না খেয়ে থাকা, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়া, পেট টাইট করে খাবার খাওয়া, খাবার খাওয়ার সাথে সাথেই জল পান করা। এমন কিছু খাবার রয়েছে যেগুলি খেলে গ্যাস হয়, যেমন ফুলকপি, বাঁধাকপি, দুগ্ধজাতীয় দ্রব্য, রাজমা, ছোলার ডাল, অ্যালকোহল ইত্যাদি, এবং খাবার ঠিকমতো হজম না হলে। আপনার গ্যাস হওয়ার কারণ এগুলির মধ্যে যে কোনো একটি হতে পারে অথবা অন্য কোনো কারণেও আপনার গ্যাস হতে পারে। তবে পেটে গ্যাস কেন হচ্ছে সে কারণটা আপনাকে বুঝতে হবে। নম্বর এক, খাবারকে ধীরে ধীরে ভালো করে চিবিয়ে খেতে হবে। একটি গবেষণায় জানা গেছে যে আমরা যখন কোনো খাবার খাই, সে খাবার পেটে পৌঁছানোর পনেরো থেকে কুড়ি মিনিট পর আমাদের ব্রেনে সে খবর পৌঁছায় যে আমাদের পেট ভরে গেছে। এবার খুব দ্রুত খাবার খেলে আমাদের ব্রেনে সেই খবর পৌঁছানোর আগেই খাবার খাওয়া শেষ হয়ে যায় এবং কিছুক্ষণ পর আমরা অনুভব করি যে পেট অনেকটা বেশি ভরে গেছে। এবার এই বেশি পরিমাণে খাবারকে হজম করার জন্য আবার পাকস্থলীকে পরিমাণে বেশি গ্যাস উৎপন্ন করতে হয় এবং এই অতিরিক্ত গ্যাসের জন্য আমাদের পেট ফুলে যায় এবং গ্যাস খাদ্যনালী দিয়ে ওপরের দিকে উঠে আসতে থাকে এবং আমরা বিভিন্ন সমস্যা অনুভব করি। অন্যদিকে খাবারকে ভালো করে চিবিয়ে খেতে হবে।
খাবারকে ততক্ষণ পর্যন্ত চিবোতে হবে যতক্ষণ পর্যন্ত না খাবারটি লিকুইডে পরিণত হয়। খাবারকে ভালো করে চিবিয়ে না খেলে খাবারের বড় বড় টুকরো পেটে পৌঁছয় এবং এই বড় টুকরোকে হজম করার জন্য আবার পাকস্থলীকে বেশি পরিমাণে গ্যাস উৎপন্ন করতে হয়। এর ফলে আবার গ্যাসের সমস্যা হয়। তাই খাবারকে ধীরে ধীরে ভালো করে চিবিয়ে খেতে হবে। নাম্বার দুই, প্রোবায়োটিক খাবার। আমাদের পেটে অসংখ্য ব্যাকটেরিয়া রয়েছে। এই ব্যাকটেরিয়াগুলির মধ্যে কিছু ভালো ব্যাকটেরিয়া এবং কিছু খারাপ ব্যাকটেরিয়া। ভালো ব্যাকটেরিয়াগুলি পেটকে ভালো রাখে, পেটে অতিরিক্ত গ্যাস উৎপন্ন হতে দেয় না এবং খাবারকে হজম করতেও সাহায্য করে। প্রোবায়োটিক খাবারগুলি পেটে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণকে বাড়িয়ে তোলে। এই প্রোবায়োটিক উপাদান বেশি পরিমাণে রয়েছে দইয়ে। তাই দইকে আপনি সকালে ব্রেকফাস্টে বা লাঞ্চে যে কোনো সময় খেতে পারেন। এছাড়া অ্যাপেল সিডার ভিনিগারেও যথেষ্ট পরিমাণে প্রোবায়োটিক উপাদান রয়েছে। এক গ্লাস জলে এক চামচ অ্যাপেল সিডার ভিনিগার নিয়ে সেটিকে আপনি সকালে খালি পেটে অথবা দিনের যে কোনো সময় খেতে পারেন। এছাড়া সাওয়া ক্রাউটেও যথেষ্ট পরিমাণে প্রোবায়োটিক উপাদান রয়েছে। এই প্রোবায়োটিক খাবারগুলি পেটে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণকে বাড়িয়ে দিয়ে পেটকে ভালো রাখে এবং গ্যাসের সমস্যাকেও অনেকটা পরিমাণে কমিয়ে দেয়। নাম্বার তিন, রাতের খাবার। সূর্য অস্ত যাওয়ার পর আমাদের পাকস্থলী থেকে খাবারকে হজম করার জন্য যে গ্যাস উৎপন্ন হয় তা পরিমাণে কম রিলিজ হয়। তাই রাতের খাবার ভারী হলে বা খাবার দেরি করে খেলে সেক্ষেত্রে হজমের সমস্যা হয়। অতএব রাতের খাবার হতে হবে হালকা এবং যতটা সম্ভব খুব তাড়াতাড়ি খাবার খেয়ে নিতে হবে। এবং খাবার খাওয়ার সাথে সাথেই শুয়ে গেলে চলবে না, দু থেকে তিন ঘন্টা অপেক্ষা করে তারপর ঘুমোতে যেতে হবে। নাম্বার চার, এক্সারসাইজ। কিছু হালকা এক্সারসাইজ করা শরীরের জন্য ভীষণ ভালো, কিন্তু এখনকার ব্যস্ততার জীবনে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই সময় বের করা ভীষণ কঠিন। পবন মুক্তাসন, এই আসনটি করা খুবই সহজ এবং খুব বেশি সময়ও লাগে না। প্রতিদিন দশ মিনিট করে করলেই গ্যাসের সমস্যার অনেক উপকার পাওয়া যায়। এই ব্যায়ামটি করার ফলে পেট অনেক হালকা মনে হবে, পেটের ফোলাভাব কমবে এবং পেটে অতিরিক্ত গ্যাস বা হাওয়া বাইরে বেরিয়ে যাবে। এছাড়া যাদের গ্যাসের সমস্যা রয়েছে, খাবার খাওয়ার পর অবশ্যই পঞ্চাশ পা হাঁটতে হবে। এতে করে পাকস্থলীতে খাবারকে হজম করার জন্য যে গ্যাস রয়েছে সেটি নড়াচড়া করবে এবং খাবার ভালোভাবে হজম হবে এবং গ্যাসের বিভিন্ন সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। এই তো গেল কিছু লাইফস্টাইল চেঞ্জের কথা, যার মাধ্যমে গ্যাসের পার্মানেন্ট সমাধান সম্ভব। কিন্তু গ্যাস হয়ে গেলে সাথে সাথেই আরাম দেবে এমন কিছু খাবারের কথা এখন বলবো। নাম্বার এক, পুদিনা পাতা। পাঁচ ছটি পুদিনা পাতা এক কাপ জলে ভালো করে ফুটিয়ে চায়ের মতো খেতে হবে। নাম্বার দুই, আদা।
এক চামচ থেতো আদা এক গ্লাস জলে ভালো করে ফুটিয়ে তারপর ছেঁকে এবং ঠান্ডা করে খেতে হবে। নাম্বার তিন, জোয়ান। জোয়ানকে আপনি এমনিও খেতে পারেন অথবা ভেজে গুঁড়ো করে এক গ্লাস জলে মিশিয়েও খেতে পারেন। গ্যাস হয়ে গেলে এই তিনটি খাবার আপনাকে সঙ্গে সঙ্গে আরাম দেবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, অন্যদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।